মতলব উত্তর উপজেলার ১৩২ নং বড় লক্ষীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বিদায় সংবর্ধনা ও মিলাদ দোয়া অনুষ্ঠিত হয়েছে। রবিবার দুপুরে বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নুরুল হক জিতু। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন উপজেলা ও ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ। শামীম মিয়াজির প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মতলব উত্তর উপজেলার ১৩২ নং বড় লক্ষীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রোববার দুপুরে আয়োজন করা হয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বিদায় সংবর্ধনা ও মিলাদ দোয়া। স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে অতিথিরা জানান, প্রাথমিক শিক্ষা জীবনের এই গুরুত্বপূর্ণ ধাপ অতিক্রম করে শিক্ষার্থীরা নতুন অধ্যায়ে প্রবেশ করছে, যা তাদের ভবিষ্যতের ভিত্তি আরও সুদৃঢ় করবে। প্রধান অতিথি নুরুল হক জিতু তার বক্তব্যে শিক্ষার্থীদের নৈতিক শিক্ষা ও মানবিক মূল্যবোধ বিকাশে পরিবার ও বিদ্যালয়ের সমন্বিত ভূমিকার উপর গুরুত্ব দেন বলে উল্লেখ করা হয়। বিশেষ অতিথিরা জানান, বর্তমান প্রজন্মকে সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলাই হবে উন্নত দেশের ভিত্তি। অনুষ্ঠানের সঞ্চালক কাদের খান শিক্ষার্থীদের শৃঙ্খলা, অধ্যবসায় ও পরিশ্রমী হবার পরামর্শ দেন বলে জানানো হয়। এছাড়া উপজেলা বিএনপি, যুবদল ও ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতারা শিক্ষার্থীদের জীবনের ইতিবাচক পরিবর্তন আনতে মনোযোগী হবার আহ্বান জানান বলে জানানো হয়। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ঝুমুর আক্তার স্বাগত বক্তব্যে বিদ্যালয়ের সামগ্রিক অগ্রগতি তুলে ধরেন এবং শিক্ষকদের সমন্বিত প্রচেষ্টায় ফলাফল আরও উন্নত হবে বলে আশা প্রকাশ করেন। অনুষ্ঠানে সাবেক ছাত্রদল নেতাদের উপস্থিতিতে পরিবেশ উৎসবমুখর হয়ে ওঠে। শেষ পর্যন্ত মিলাদ ও বিশেষ দোয়ায় শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করা হয়।
কিছু মুহূর্ত আর জীবনের উষ্ণতম স্মৃতিগুলো।
মতলবের গর্ব, সুলতানাবাদ ইউনিয়নের গর্ব তথা লক্ষ্মীপুরের গর্ব জনাব বশির আহমেদ খান।
সভাপতি জনাব মোহাম্মদ আনিসুর রহমান।
শিক্ষার্থীবৃন্দ ও আমার বিদায়ী শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আমার শুভেচ্ছা ও অভিনন্দন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বাংলার শ্রেষ্ঠ বিদ্যাপীঠ
নুরুল হক জিতু আজকে উপস্থিত আছেন বিশেষ অতিথিবৃন্দ।
পড়ালেখা করতে পারে এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
17 বছর অনেক জুলুম নির্যাতন হয়েছে, অকাতরে উন্মুক্ত চিত্তে কথা বলতে পারে নাই। এই বাংলাদেশের মানুষ বাংলাদেশের কোন বিচ্ছিন্ন দ্বীপে মতলব না মতলবে কথা বলতে পারে নাই। এখন আপনার আমার সন্তানরা লড়াই সংগ্রাম করে বাংলাদেশের মানুষকে মুক্ত করেছে এবং জুলাই বিপ্লবের মাধ্যমে আপনাদের ভোটাধিকার ফিরে দেওয়ার জন্য তারা সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে। যেহেতু রক্ত দিয়েছে, রক্তের বিনিময়ে আজকে বাংলাদেশের স্বাধীন পরিবেশ হয়েছে, ভোটাধিকার নিশ্চিত করার ব্যবস্থা করা হয়েছে। আপনারা যাকেই ভোট দেন, ভোট কেন্দ্রে যাবেন, আগামী দিনে তোমাদের জীবন ফুলেল হোক, মসৃণ হোক এবং সত্যিকারের আদর্শিক মানুষ হিসাবে গড়ে তোলো, সমাজের উপকার আসো, মা বাবার আশা পূরণ করো।
Channel A1, হৃদয়ের স্পন্দন।